বলাইপণ্ডা কালচারাল ফোরামের সাহিত্য বাসর। ময়না ব্লকের বলাইপণ্ডা কালচারাল ফোরামের সাহিত্য বাসর ও সাহিত্য সংস্কৃতি যাপনের নব উদ্যোগ। সুদামপুর রামজিউর বাজারে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক সদানন্দ দাস, কবি ও প্রাবন্ধিক সুস্নাত জানা, ময়না কলেজের অধ্যাপিকা পারভিন বানু, কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক সমরেশ দাস সহ অন্যান্য একাধিক কবি ও সাহিত্যিকরা। সারা দিন ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিনের এই সাহিত্য বাসর সুসম্পন্ন হয়।
নমস্কার, আমি পুলক কুমার মাইতি, বলাইপণ্ডা কালচারাল ফোরামের সম্পাদক।
ভাবে আবার শান্তিনিকেতন এই আমার ভাইবা ছিল, ওইখানে আমি পেয়েছিলাম। আমি অনেক আগে করেছিলাম, যখন এম এর পরে করেছিলাম।
আপাতত কাজ করতে গিয়ে আমি যেটা জানতে পারলাম, সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন মানুষের উন্মাদনার আবেগ, তাই সেই আবেগ এবং উন্মাদনাকে কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাওয়ার পথ চলা শুরু করেছিলাম এবং সামনের দিকে এগিয়ে চলেছি।
তো রিয়ালিজম ব্যাপারটা, এইটা যেটা প্রত্যক্ষ জগৎ, এটা আমরা দেখি। কিন্তু আরেকটা জগৎ আমাদেরকে দেখিয়েছিল, সেটা হলো যে সুরিয়ালিটি, পরাবাস্তবতাবাদ। অর্থাৎ যখন আমরা আমাদের বাস্তবতায় যখন আমরা ভয়কে বলছিলাম না, ভয় পাই আমরা বাস্তবকে প্রকাশ করতে, তখন আমরা পরাবাস্তবতায় গিয়ে আশ্রয় নিই।
তাই বলাইপণ্ডা কালচারাল ফোরামের আনুষ্ঠানিকভাবে আমরা নবম বছর উদযাপন করলেও এটা তার পত্রিকা প্রকাশ সাহিত্যবাসরের পঞ্চম সংখ্যা।
আমাদের আরেকটা জগৎ আছে, কবির খুব মজার কিছু একটা জগৎ আছে, সেটা হলো কল্পনা।
এবং সকালে আমরা বিভিন্ন স্তরের বিভিন্ন কবি এবং সাহিত্যিক লেখকদের আমরা আহ্বান করেছি।
হম, খুব কল্পনায় থাকতে পারে। আমি কবিতায় চলে আসি, আমি নাটক উপন্যাস প্রবন্ধ বাদ দিচ্ছি, আমি ওগুলো আমি অত আমার এখানে সময়ও নেই, আমি দুটি আছে, আমি কবিতায় কবিতায় দুটো জগৎ।
ওনারা ওনাদের মূল্যবান পরামর্শ দিক তুলে ধরবেন সমাজের অভিমুখে সাহিত্যের ধারাবাহিকতা। এবং সেই সঙ্গে আমাদের বলাইপণ্ডা কালচারাল ফোরামের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান সন্ধ্যা পাঁচটা থেকে আটটা পর্যন্ত আমরা করব।
এক হলো যে বাস্তবতার জগৎ, সেটা কবি একদম ছুতে চায় না, সে কল্পনায় থাকতে ভালোবাসে।
তাতে আমরা একক দলগত নৃত্য, শ্রুতিনাটক, কিছু গান এবং আমাদের ভারতীয় সংস্কৃতি ঐতিহ্যের বেশ কিছু চলচ্চিত্রের আমরা দিক আমরা খুঁটিনাটি তুলে ধরব।
আর এই কল্পনা আছে বলেই কবিতা এত ভালো, এত মধুর। অর্থাৎ কবিতা সবসময় বাস্তবের বাইরে যাচ্ছে, বর্তমান বলছি, আগে কিন্তু ছিল, আপনি ধূমকেতুকে মনে রাখবেন, সুকান্ত মনে রেখে আমরা যাচ্ছি।
বিভিন্ন আমাদের ফোরামেরই শিল্পীরা তাদের অনুষ্ঠান করবে।
তখন এখন যে অভিমুখ, বর্তমান যে অভিমুখ, এই যে অনেক সাহিত্য সভা হচ্ছে, প্রায় মোড়ে মোড়ে সাহিত্য সভা বসে গেল।
তাই আমি সবাইকে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বা উপভোগ করার জন্য আহ্বান করব।
এই সাহিত্য সভা একটা উৎসবের মতো নিয়েছে, যেখানে কিছু স্বজন মানুষরা রাজনৈতিক চেতনার বাইরে এসে সাহিত্য সভা করছে, ভয় ভীতি আছে।
এবং আজকের এই অনুষ্ঠান সাহায্য সহযোগিতা করার জন্য প্রত্যেককে আমি আমার ফোরামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে জ্ঞাপন করছি আমাদের অনুষ্ঠানের উপস্থিত মিডিয়া এবং যিনারা জেনার লাইট এবং
রাজনীতি তো আমাদের একটা ভীষণ একটা ভীতির জায়গা, ওরে বাবা কি হবে রে, এখন কি বলে দিলাম না ধরে নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে, না আমার আধার কার্ড বন্ধ হয়ে যাবে, না রেশন কার্ড বন্ধ হয়ে যাবে, এই ভয়, এই ভয়টা লিখুন না দেখি, এই বাস্তবতায় দেখে কেউ পারবেন তাহলে যদি লিখুন।
স্টেজ পারফরমেন্সের দিয়েছেন এবং এই বাজার কমিটিকে, রামজিউ বাজার কমিটি, ওনারা না সাহায্য সহযোগিতা করলে আমরা হয়তো এই অনুষ্ঠানটি করতে পারতাম না।
আর সেটা করে দেখান লিটিল ম্যাগাজিন, লিটিল ম্যাগাজিনের মুখ কেউ বন্ধ করতে পারে না, কারণ লিটিল ম্যাগাজিন কারো কথায় চলে না এবং কারো কাছে সে দায়বদ্ধ নয় লিটিল ম্যাগাজিনের লেখকদের।
তাই আগামী দিনে আমরা আরও যাতে দীর্ঘ পথ এগিয়ে যেতে পারি, তাই সকলের কাছে আমাদের আহ্বান যে আপনারা এগিয়ে আসুন এবং সাহায্য ও সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
তাই আমি বলবো যে মন খুলে লিখুন, আর প্রকাশকদেরকে বলবো মন খুলে।
নমস্কার।
পজিটিভ দিক দিয়ে শুরু করবো না, আমি বলবো।
সাহিত্যের মা যেমন কাঁদে, বাস্তবের মা কি সেরকম কাঁদে?
মূলত ব্যাপারটা হচ্ছে আজকের যে আলোচনা সভা সেটা হচ্ছে সাহিত্য বাসর।
বা সাহিত্য কি প্রকৃত আসছি, প্রকৃত আসছি?
সাহিত্য চর্চা কেন করব, সাহিত্য চর্চা করার কী কার কী প্রয়োজনীয়তা আছে সেটাই নিয়েই মূল বিষয়।
এটাই বাস্তব, এটাই হলো যে বর্তমান সাহিত্য, যে এক এক শ্রেণীর লেখকেরা, এক শ্রেণীর সাহিত্যিকেরা ইচ্ছে করে আমাদের বাস্তবতাটাকে বিকৃত করছে এবং মানুষের কাছে ভুল তথ্য পৌঁছে দিচ্ছে।
যারা কবিতা লেখেন, যারা গল্প লেখেন, যারা প্রবন্ধ লেখেন, যারা রচনা লেখেন, যাই সৃষ্টি করুন না কেন, সেই সাহিত্যটা তাদের মধ্যে থেকে যে বেরিয়ে আসছে সেটার একটা উদ্দেশ্য আছে, সাহিত্যের নির্দিষ্ট একটা লক্ষ্য আছে।
দু ধরনের কাজ করে, একজন সাংবাদিক কাজ করে, যে সংবাদের মাধ্যমে একটা কাজ করছে, আমাদের সমাজকে কলুষিত করছে এবং প্রকৃত মুখটাকে আমাদের দেখাচ্ছে না।
সেই লক্ষ্যে কোন দিকে নিয়ে গেলে সাহিত্য সৃষ্টিটা সুন্দর হয় সেটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়।
ওই সুভাষ মুখোপাধ্যায় আমাদের যে আমাদের বিজ্ঞাপনে মুখ ঢেকে যায়, হম আমাদের মুখ ঢেকে গেছে আমাদের।
সাহিত্য তো সত্যকে বের করার চেষ্টা করে, তো সেই সত্যকে বের করার জন্যে কবি সাহিত্যিকরা কী ধরনের দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে সেই সত্য বেরিয়ে আসবে এবং সমাজ সেই সত্যের সুযোগ পাবে, সন্ধান করতে পারবে, সেই আলোচনাই হচ্ছে আজকের দিনে।
সেই মুখ উন্মোচন করার দায়িত্ব যারা আছে, যারা কবি সাহিত্যিকরা আছেন, যারা এই যে গলায় আমি একটা ফিতা দিয়ে দাঁড়িয়ে আছি আর ওই মাথায় একটা টিপ নিয়ে, মানে আমি আমার এই দুটো দায়িত্বকে আমি পালন করছি সেই বিজ্ঞাপনটাকে খুলে তার প্রকৃত মুখকে দেখানোর জন্য।
মঞ্চে বিশিষ্ট যারা আছেন, মঞ্চে আছেন বিশিষ্ট অধ্যাপক কবি প্রাবন্ধিক সুস্নাত জানা, অধ্যাপক বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় বাংলা সাহিত্যের অধ্যাপক, আছেন তপন কুমার পটনায়ক, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ভীমা অটলবিহারী হাই স্কুল, আছেন বর্তমান প্রধান শিক্ষক সমরেশ দাস, কলাগেছা হাই স্কুল, আছেন সদানন্দ দাস, বর্ষিয়ান অবসরপ্রাপ্ত শিক্ষক জিমালচক যোগদা সৎসঙ্গ ব্রহ্মচর্য বিদ্যালয়ের পঁচানব্বই বছর বয়সী প্রবীণ শিক্ষক, আছেন দীপালি সামন্ত, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ, বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ময়না কলেজ অধ্যাপিকা পারভিন বানু।
এটা তো আমাদের বিবেকের কাছে প্রশ্ন। শুধু এখন আমরা কি করছি, হাই হাই করছি, হাই বিবেক, আমি বলতে পারছি না, আমি করতে পারছি না। হ্যাঁ, আমরা আবার ফের প্রতীকের মাধ্যমে যাচ্ছি। আবার কত প্রতীক আমাদের, সাপের মতো বেঁকে বেঁকে, নদীর মতো চলে চলে, পাহাড়ের মতো চিতিয়ে, কত কি। সোজা কথা সোজা বলা, এটা যেমন সাহিত্যের কাজও নয়, এটা সাংবাদিকের কাজ। সোজা কথা সোজাভাবে বলা। সাহিত্যের অনেক শৈলী রীতি আছে, আমরা বিভিন্ন শৈলী রীতির মধ্যে দিয়ে যাই। আমরা অনেক অলঙ্কার, অনেক আমাদের তার সাহিত্যের রূপ রীতি যেটাকে বলে, সেই সাহিত্যের রূপ রীতি আছে, গুণ আছে, ঔচিত্য আছে, বক্রোক্তি আছে, ধ্বনি আছে, রসধ্বনি আছে, আমাদের অনেক রকম।
এছাড়াও আছেন আমাদের রবীন্দ্রনাথ বেরা, অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক, আছেন ধীরেন্দ্রনাথ দাস, আরও অনেকে, এবং বিশিষ্ট সাহিত্য চর্চা করেন
এবং প্রাচীন যে কলাকৃতি আমরা দেখেছি, প্রাচীন রূপ রীতি, তার অনেক রকমের সাহিত্যকে সুন্দর করার জন্য, শোভন করার জন্য আমাদের অনেক কলা কৌশল আছে।
প্রায় চুয়াল্লিশ জন কবি সাহিত্যিক যারা আমাদের একটা পত্রিকা প্রকাশে সাহায্য করেছেন, লেখা দিয়েছেন, তারা প্রায় অধিকাংশই সকলেই আছেন।
সেই কলা কৌশলগুলোকে অনেকেই ব্যবহার করে, আবার অনেকেও ব্যবহার করে না। এক সময় একটা বাণী বন্দে মাতরম ইংরেজদের একদম বুক কাঁপিয়ে দিয়েছিল, বন্দুকের চেয়েও তার শক্তিশালী ছিল।
আমরা সাহিত্য চর্চাটা হোক, সাহিত্য চর্চার মাধ্যমে মানুষের কাছে একটা নতুন দৃষ্টিভঙ্গি ফুটে উঠুক, কারণ সাহিত্য তো সমাজকে এগিয়ে নিয়ে যায়।
একজন কবি রচনা করেছিলেন। সেই ব্রিটিশ ভারতের বুকে লেখে যারা ছিলেন তখনকার যে কবি সাহিত্যিকরা, তাদের কথা একবার দেখতে ধরুন।
সাহিত্য বিভিন্ন টাইপের হয়, একটা সাহিত্য সেটা ডিভাইন কমেডি, সেটাও একটা সাহিত্য, আবার হিউম্যান কমেডি সেটাও একটা সাহিত্য।
আমি আরেকটু ভাগ করে নিই, তাহলে আরেকটু আমি বেশি সময় নিব না, দু তিন মিনিটের মধ্যে আমি বক্তব্য শেষ করব।
অনার the বালজাকের হিউম্যান কমেডি,
আমরা আরেকটা ভাগ করে নিই, খুব ভালো করে ভাগ করে নিই।
দান্তের ডিভাইন কমেডি, সেগুলোও সাহিত্য। আবার গত বছর নোবেল পুরস্কার পেয়েছেন হান কাংয়ের একটা সাহিত্য, সেও সাহিত্য।
কবিতা এর কিন্তু রূপ শৈলী একটু আলাদা, যেটা একদম প্রাচীন। আমরা তো প্রথমে কবিতা দিয়েই তো আমাদের যাত্রা শুরু, গদ্য অনেক পরে এসেছে।
অতএব সাহিত্য মানুষকে কত উঁচুতে নিয়ে যেতে পারে, সামাজিক পরিকাঠামোকে কত সুন্দর করে গড়ে তুলতে পারে, সেই আমাদের পাওয়া গেছে।
প্রথমেই তো কবিতা, পদ, জয়দেবের গীত গোবিন্দ পদ, তার চেয়ে আরো জোরে বাল্মীকি যখন তিনি যখন শ্লোকটা উচ্চারণ করছেন, ক্রঞ্চ আর ক্রঞ্চির যে বিরহ বেদনা, তার যে প্রথম মুখস্থিত যে বাণী, সেটা কিন্তু পদ্য।
আমরা রবীন্দ্রনাথের কাছ থেকে পেয়েছি সত্য সুন্দরের পূজারী রবীন্দ্রনাথ, তিনি সত্যকে অনুসন্ধান করার চেষ্টা করেছেন, মোক্ষ কীভাবে লাভ করা যাবে সেই মোক্ষের পথে তিনি প্রবাহিত করার চেষ্টা মানুষকে করেছেন এবং সমাজকেও সতর্কবাণী করেছেন তার লেখনীর মাধ্যমে।
আসলে আমরা বলবো যে তখন গদ্যের চলনই ছিল না।
তা এইগুলো সব নিয়ে আলোচনা এবং এলাকার মানুষকে আরও রুচিশীল করার জন্যে, সংস্কৃতি মনস্ক করার জন্যে এসব আলোচনা।
তাই পদ্য। এবং তারপরে যদি সাহিত্যের যদি বাস্তবতা দেখি, তাহলে প্রথম আমরা চলে আসি চর্যাপদে। চর্যাপদে দেখুন বাস্তবতা তো প্রচুর বাস্তবতা, তখন যা কিছু হতো সব কিছু কবি তার ফুটিয়ে তুলেছেন প্রথমে, আর অন্তরালে তার রয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বী।
আমার কাছেই আমার সংস্থার সেক্রেটারি পুলক কুমার মাইতি আছেন, তার একটা সাহিত্য মনস্ক মন আছে, সঙ্গীত প্রিয়াসী মানুষ, এ সেও চায় আলোচনা আরও দীর্ঘায়িত হোক, আরও প্রাণবন্ত হোক, এবং এটা এই পঞ্চম বছরে পড়েছে এবং এটা আরও চলতে থাকবে সকলের সহযোগিতায়।
সেটা আমরা আলাদা কথা, আমরা সবাই সংকেত ব্যবহার করি, এখনো করছি আমরা। এরপরে আমি যদি বলি যে কবিতা, আমি আমি খুব কবি, মানে কবিতা আমার খুব প্রিয় সাবজেক্ট।
আমি ধন্যবাদ জানাচ্ছি মিডিয়াকে, ধন্যবাদ জানাচ্ছি যারা উপস্থিত আছেন তারা সকলকে, সম্মানীয় অতিথিবৃন্দকে, এবং ধন্যবাদ জানাচ্ছি বাজার কমিটিকে, কারণ তারা স্থান না দিলে আমরা হয়তো অনুষ্ঠান করতেই পারতাম না।
আমি যদিও বা উপন্যাস আছে আমার, আমি প্রায় একুশটা বই লিখেছি, যদিও আমার উপন্যাস আছে, আমার একটা উপন্যাস আছে আপনাদেরকে বলি, আত্মশ্লোক বলে তিনটে খণ্ড আছে।
ধন্যবাদ জানাচ্ছি জনসাধারণকে, যাদের অক্লান্ত সহযোগিতায় পরিশ্রমে আমাদের অনুষ্ঠান প্রাণবন্ত সজীব হবে।
এটা আপনাদেরকে অনুরোধ থাকবে যে এটা আপনারা একটু পড়ে দেখবেন। তো কবিতা আমার খুব প্রিয়, তাই আমি কবিতা।
আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে আছে, বিকেল পাঁচটায় আমাদের কালচারাল অনুষ্ঠান হবে এবং এই অনুষ্ঠানে সংস্কৃতির বিভিন্ন দিক, গান থেকে আরম্ভ করে বিভিন্ন লিজেন্ডদের সম্পর্কে আলোচনা চক্র আছে।
এদিকে যদি আমি উপন্যাস বলি, উপন্যাস তো বাস্তবের দলিল। আমি তো শরৎচন্দ্র তো ভাবুন না, শরৎচন্দ্রের মানে উপন্যাস পড়ে কাঁদেনি এমন কেউ নেই বোধহয়, হুম, চোখে জল এসেছে অনেকে। তারপরে আরেকটা মানিক বন্দ্যোপাধ্যায়, যে মানিক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমি ডক্টরেট করেছি, তার সমস্ত উপন্যাসের আমার।
এটা সম্পর্কে আমার পাশেই সেক্রেটারি দাঁড়িয়ে আছেন পুলক মাইতি, ওর কাছ থেকে একটু জেনে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile nine seven three five eight zero zero five two eight.